গল্পের নাম চাকরির ইন্টারভিউ। গল্প। রাহাত ঢাকা শহরের এক গরিব বস্তিতে বড় হয়েছে। বাবাকে ছোটবেলায় হারিয়েছে, মা অন্যের বাসায় কাজ করে মানুষ করেছে ছেলেটাকে। সে খুব মেধাবী, কিন্তু আর্থিক সমস্যা সবসময় বাধা হয়ে দাঁড়িয়েছে। মা প্রতিদিন কাজ করে টাকা জমিয়ে একদিন ছেলেকে একটা ভালো শার্ট কিনে দেয়, এইটা পরেই ইন্টারভিউতে যাস, তোর স্বপ্নটা তো আমাদের দুজনের গি। রাহাত অনেক চেষ্টা করে একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ দিতে যায়। শেষ ধাপে এসে বসে থাকা ছেলেটি হঠাৎ তার দিকে তাকিয়ে বলে, তুই কি রাহাত? ওই বস্তির? রাহাত মাথা নিচু করে, হ্যাঁ ভাই। উ ছেলেটা তখন বলে, তুই যদি এই জবটা পাইস, আমি চাকরি ছেড়ে দিব। তোর মতো গরিবরা আমাদের কোম্পানির মান কমাই দেবে গি। রাহাত কিছু বলে না। ইন্টারভিউ বোর্ডে যায়। তার সত্তা, দক্ষতা আর আত্মবিশ্বাস দেখে সবাই মুগ্ধ। পরদিন রেজাল্ট আসে, রাহাত চাকরি পেয়ে গেছে। সবাই অবাক হয়। পরে জানা যায়, সেই ইন্টারভিউ বোর্ডের চেয়ারম্যান একটা লাইন লিখে রেখেছেন তার ফাইলে, আমরা দক্ষ লোক খুঁজি, গরিব না। আর যে ছেলে নিজের অপমান হজম করে উঠে দাঁড়াতে পারে, সেই তো নেতা গু। শেষ দৃশ্য। রাহাত মায়ের হাত ধরে কোম্পানির বিল্ডিংয়ে ঢুকছে, আর পাশে সাবেক সেই দাম্ভিক ছেলে বেরিয়ে যাচ্ছে নতমুখে।